কত প্রবাসী টাকা আর পরিবার পরিজনের কথা চিন্তা কইরা বিদেশের মাটিতে নিজের জীবনটাই শেষ করে দেয়। এমনই একজন আমার মামা। এই মামু কিন্তু একদিন দুদিন ধরে এই সৌদি আরব পড়ে লইছে না, 8টা বছর ধরে কিন্তু সৌদি আরব পড়ে লইছে। এই মানুষটার সাথে দাম্মাম খোবার এসে দেখা হইলো। আর এই মানুষটা ছুটিতে যাইবো, আর এই ছুটির শপিং আমার নিজে হাতে আমি করবো কখনো কল্পনা করি নাই। তো খুব শীঘ্রই মামা বাংলাদেশ যাইতেছে, মামার জন্য সবাই দোয়া করবেন। প্রবাসীরা হইছে ভাই টাকার মেশিন, টাকা দিতে পারলেই সচল, টাকা না দিতে পারলেই হইছে গিয়া অচল। যারা একবার জীবনে প্রবাসের খাতায় নাম লেখাইছে তাদের জীবন থেকে অনেক কিছুই বিসর্জন দিতে হয়েছে। যেমন আমার এক মামা 8টা বছর নিজের জীবন থেকে সবকিছু কিন্তু বিসর্জন দিয়ে দিল। আর এই কথাগুলো যারা দেশে আছে তাদের কাছে তিতা লাগতেও পারে, তিতা লাগলেও আমার কিছু করার নাই, এটাই গিয়ে বাস্তব। যারা প্রবাসে আছে তারাই কিন্তু বুঝতে পারে, তারা হারে হারে টের পায় যে প্রবাসের জীবনটা যে কত কষ্টের। তো মামার সাথে দেখা করতে গেছিলাম দাম্মাম খোবারে, খোবারে গিয়া দেখি এখানে ঈদের আনন্দ চলতেছে ধুমধারাক্কা, এখানে নাচতেছে সৌদিরা। আচ্ছা বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সৌদিরা এত সুন্দর করে নাচ কইতে শিখলো, হেরা কি নাচে না ফাল ফারে? যাই হোক, এক দেশের গালি আর এক দেশের বুলি। এটা হইলো গিয়ে দাম্মাম খোবার, খোবার কনেশ। এই জায়গাটা কিন্তু চমৎকার সুন্দর। এই জায়গায় তো যারা আইছে তারা কিন্তু ডিউটির কথা ভুইলা যায়গা, বাণিজ্যের কথা ভুইলা যায়গা। সৌদি আরব দাম্মাম শহরে তাই আর দাম্মাম খোবারে গেছে না এরকম লোক কিন্তু একটাও পাওয়া যাইব না। যারা দাম্মামে থাকে তারা কিন্তু খোবারে গেছে, কারণ খোবারের যে চমৎকার চমৎকার ভিউ, সবচেয়ে বেশি মিস করে মানুষ যেই ভিউটা সেটা হচ্ছে সাগর পাড়ের ঢেউ। আর সাগর পাড়ের মধ্যে গিয়ে সেটা বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। তো এদিক দিয়ে সৌদিরা নাচতেছে, এদিক দিয়ে আমার বাঙালির ভাইয়েরাও বইয়া লইছে না, বাঙালির ভাইয়েরাও উল্টাপাল্টা নাচা শুরু করছে, কেউ গান গাইতেছে, কেউ নাচতেছে, যে যেমন পারে এমনি শুরু করছে। তো অনেক ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম, মামুর জন্য শপিং করে দিলাম। তারপরে আসলাম একটা বাঙালি হোটেলে। হোটেলে আইসা নিজেদের পছন্দের মতো যে খাবার ছিল, আমার ফেভারিট ছিল বিরিয়ানি, মামুর ছিল বিফ। তো পছন্দের মতো খাবারগুলো নিয়ে নিলাম। তো ফাঁক দিয়ে আবার মামু কইতেছে, আমি বিফ খামু আর তুই বিরিয়ানি খাবি, এটা কি করে হয়? ল দুজন মিল্লা জিল্লাই খাই। তো বন্ধুরা, চমৎকার চমৎকার আর সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমার এই পেজটা ফলো দিয়ে রাখেন। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম মামুর সাথে, ঈদের কোলাকুলিটা কইরা আজকে এখানে বিদায় নিলাম।